পেয়ারা খেতে আইয়া পেয়ারা খাইতে আইছি, বুঝছেন। এখন এটা ধোয়ার দরকার আছিল গাইস, আমি তো আর ধুইতে পারি না। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খাইয়া মানে কিরকম লাগে। ওয়াও গাইস, গয়াম সেই, এগুলো মানে এত বড় হয় নাই। আমি আপনাদেরকে বলি একটা গয়াম এতটুকু বড় হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং কি ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আবার আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এবারের ব্লগটা হচ্ছে আমরা যাব পেয়ারা খেতে, ঠিক আছে? মানে গয়াম, যেটা আমাদের বাসায় গয়াম বলে, আর আপনাদের বাসায় হইতে পারে যে পেয়ারা বলে। হ্যাঁ, এখন আপনাদেরকে সেই পেয়ারা বাগানে নিয়ে যাব আমি, যেটা আমাদের বাড়ির কাছেই, বাট ওইটাতে কখনো যাওয়া হয় নাই, আপনাদেরকে দেখানো হয় নাই। জাস্ট এবার দেখাবো, আপনারা দেখেন। আর যারা এই গয়াম লাগে পেয়ারা আর কি যদি লাগে, তো সুন্দর করে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নয়নপুর কসবা, মানে কসবা পড়ছে আর কি। হ্যাঁ, এটা আপনার নয়নপুর কোনাকাটা পশ্চিমপাড়া পড়ছে, আপনারা আসতে পারবেন যারাই না চিনেন। আমি সব কিছু আপনাদেরকে মানে টোটালিভাবে দেখাই দিমু, আর যেটাই দেখামু আপনারা দেখলে অবশ্যই চিনতে পারবেন। তো মূলত এখন আমরা চলেন আমরা সেই কাঙ্ক্ষিত পেয়ারা ক্ষেতের দিকে এগিয়ে যাই। এখন দেখা যাক পেয়ারা বড় হয়েছে কিনা, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর যদি পেয়ারাগুলো মিষ্টি হয় তাহলে তো ভালো, মিষ্টি হলে তো আমি বলবোই, আমি খেয়েও দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো চলেন পাশাপাশি ভিডিও এনজয় করেন গাইস, এনজয়। হাঁটি হাঁটি পায়ে দেখছেন পেয়ারা ক্ষেতের দিকে যাইতাছি, হাঁটি হাঁটি পায়ে। হ্যাঁ, পেয়ারা ক্ষেত্র আছে আপনার ওইদিকে, এই যে ওইদিকে। আমি জাস্ট ওই দিক থেকে আইছি। আপনারা হয়তো যারাই আমার ভিডিও দেখেন তারা আমার চিনেন, বাট আমরা যেমন পেয়ারা খেতে এখন আমরা দেখছেন কি জঙ্গল, এ হচ্ছে গ্রাম সাইডের মানে ভিউ আর কি। মানে এদিকে অনেক বেদানা কলা কলা গাছ আছে আর কি। এগুলা কি বলে কারেনে এটা তো আর আমি জানি না, তবে আমাদের বাসায় এটাকে কলা বলে আর কি। এই যে এগুলাকে, এই যে দেখেন এগুলাকে, মানে এদিকে কলা গাছের সবচেয়ে বেশি। আর এই হচ্ছে আমাদের গুঙ্গুর নদী, ঠিক আছে। আরেকদিন দেখাইছিলাম না শালদা নদী, আর ওইটা হচ্ছে শালদা নদীর ভাই, তো ভাই ঘুঙ্গুর নদী। দেখছেন নি এই জঙ্গল দিয়ে যাইতাছি, বুঝছেন। এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, এটাতে অনেক ছোট থাকতে আমি পড়ালেখা করছি, বাট এখন তো পড়ালেখার সময় না, তাই আর পড়তে পারি না আর কি। এই যে আপনাদেরকে একটু স্কুলটা একটু ক্লিয়ারভাবে দেয়, এই যে স্কুল কিন্তু এখনও খোলা খোলা গাইস। আর এই যে এদিক দিয়ে আমরা যাবো পেয়ারা খেতে, একটু সামনেই আমরা আইয়ে পড়ছি ধরতে গেলে। আপনাদেরকে নিয়ে ঢুকবো আজকে পেয়ারা খেতে, যাবো পেয়ারা খেতে, দেখবো বড় গয়াম যদি থাকে, বড় পেয়ারা থাকে, তাহলে আপনাদেরকে নিয়েই আজকে শুরু করব। যারা পেয়ারা খাবেন এদিকে চলে আসেন। আমাদের এদিকে গয়াম মনে হয় ষাট সত্তর টাকা বা আশি টাকা কেজি। এখনও ছোটো বাট বড় হয় নাই। আমি যে দেখতে হইব ভালো করে যে এখন কেমন আছে বর্তমানে। তো আপনারা ভিডিওতে থাকেন, এনজয় করেন। মূলত হাঁটি হাঁটি পাই আমরা আবার চলে আসছি পেয়ারা ক্ষেতের দিকে। দেখেন এগুলো হচ্ছে লেবু গাছ, আর এটা হচ্ছে বড়ি গাছ, আর এখানে একটা বল্লার বাসা আছে গাইস, যে দেখাই আপনাদের। ও এটা এই যে গাইস দেখছেন যে বসে রয়েছে, কিন্তু কামড় দে তাহলে খবর আছে। আর এ হচ্ছে আমাদের বাগান আর কি। বর্তমানে আমি এখানে থাকি না, আমি অনেক দূরে থাকি। হয়তো আপনারা যারাই আমার ভিডিও দেখেন তারাই চিনবেন। এই হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, এটা হচ্ছে আমার আব্বুর বাড়ি। বাট আমি এ বাড়িতে থাকি না, আমি ওই দিকে অনেক দূরে থাকি বুঝছেন। ওদিক দিয়ে এখন পেয়ারা খেতে ঢুকবো, আপনারাও দেখেন, পাশাপাশি এনজয় করেন। এই যে দেখেন এখন আমরা পেয়ারা খেতে ঢুকতেছি। হ্যাঁ, এই যে পেয়ারা আছে কিন্তু পলি মারা আর কি। এই যে দেখেন এগুলো হচ্ছে ছোটো, বেশ এখনো বড় হয় না। হ্যাঁ, বড় হইলে তো ভালোই তো। আপনারা এখন আসলে পারবেন না, আর পরে আসলে একটা ভালো সাইজের পাইয়া যাবেন আর কি। এখন খাওয়ার মতো তো উপযুক্ত হয় নাই, বিচারতেই আর কি গাইস। পেয়ারা তো অনেক, আরো অনেকগুলোতে কাগজ দেয় নাই, যেগুলোতে কাগজ দেয় না এগুলো নষ্ট বুঝছেন। আর এই যে আমাদের কমলা গাছ দেখেন না, ওয়াও, এদিকে আছে কত ছোট চারার ভিতরে ধরছে গাইস। আহ এটা খাওয়া যায়, এটা এই যে আমি এটা পারলাম, এটা খাওয়ার লেগে পারলাম। এখন দেওয়া যাক, এদিকে আরো গাছ আছে। এই যে এদিকে কি গাছ যে বয় এগুলো আমি চিনি না গাইস, যারাই চিনে তারা কমেন্ট করে কইেন। আর এগুলো দেখছেন, এই ফলগুলো আমাদের এদিকে আছে, বাট পেয়ারা খেতে আইয়া পেয়ারা খাইতে আইছি বুঝছেন। এখন এটা ধোয়ার দরকার আছিল গাইস, আমি তো আর ধুইতে পারি না। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি খাইয়া মানে কিরকম লাগে। ওয়াও গাইস, গয়াম সেই, এগুলো মানে এত বড় হয় নাই। আমি আপনাদেরকে বলি একটা গয়াম এতটুকু বড় হয়। এই যে গয়াম মাশাআল্লাহ অনেক গয়াম আছে। ক্ষেত্র কিন্তু অনেক বড় হয়ে যেতে খাই আমি আপনাদেরকে। ওই দিকটা মাতে অনেকটাই ঘুরাইয়া, হ্যাঁ এদিকে মনে করেন যে কলা গাছ আছে, লেবু গাছ আছে, লেবু বাগানও আছে এদিকে। তারপরে মালটা গাছ, কমলা গাছ এগুলো লাগাইছে। তারপরে পেয়ারা, মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে। যদি মনে করেন যে একটু সেবা যত্ন হইতো তাহলে মনে করেন যে আরো বড় হইতো। হবে ইনশাল্লাহ, বড় বড় হলে আপনাদেরকে আবার দেখাবো। এই যে আমাদের বাগান, আপনারা ভালো করে দেখেন। মানে যে যে পেয়ারা খাইবেন, পেয়ারা খাইলে আমাদের দিকে আইয়ে পড়েন, পুরা দুরা পেয়ারা খাওয়াবো আপনাদেরকে। খাইবেন, সমস্যা নাই, কিনেও নেবেন, পয়সা তো পাইবো মালিকে, মালিকের টাকাই সব কিছু, বুঝছেন? তো আজকে সাইনবোর্ডটা দেয় দিই, সাইনবোর্ডটা দিলে আপনার চিনতে পারবেন। হুম,
এটা হচ্ছে নয়নপুর কবিরাজ বাড়ি, বুঝছেন? নয়নপুর কবিরাজ বাড়ি, এটা পড়ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া কসবা। আপনারা আসবেন।
তো আসতেছি আবার পরে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে, ঠিক আছে?